Oh, yeah. yeah. একবার একটি হারেসা নামক সাপ কান্না করে মুসা নবীকে বলছে হে নবী আপনি একটু আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করুন আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন যাতে আখিরি নবীর কাছে আমি ক্ষমা না চাওয়া পর্যন্ত আমার নবীর সাথে আমি সাক্ষাৎ না করা পর্যন্ত আমার যেন হায়াত বৃদ্ধি করে দেওয়া হয় তখন হজরত মুসা আলাইহি সালাম আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে বলছে হে আল্লাহ আখিরি নবী তো আসবে সবার শেষে সে আসতে তো অনেক দেরি আমার হারেসা সাপ এ অবস্থায় কিভাবে থাকবে হে আল্লাহ তুমি তার হায়াত বৃদ্ধি করে দাও তখন আল্লাহ তালা এক গাইভি আওয়াজের মাধ্যমে মূসা নবীকে জানিয়ে দিলেন হে মূসা আমি তোমার দোয়া কবুল করে নিলাম হারেসার হায়াত বৃদ্ধি করে দিলাম একটি সময় গিয়ে এই সাপটি মদিনা থেকে মক্কার দিকে রওনা দিল বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লাম মক্কাতে কান্না করছেন আর এই সাপটি মদিনায় কান্না করে চলেছে তখন এই সাপটি বুকের উপর ভর করে মক্কার দিকে রওনা করলেন আমার নবীর কাছে মাফ চাওয়ার জন্য আর এই সাপটি ছয় মাস পর্যন্ত বুকে ভর করে আবু জাহেলের বাড়ির সামনে গিয়ে ক্লান্ত অবস্থায় দাঁড়িয়ে গেলেন ক্লান্ত হওয়ার কারণে আবু জাহেলের বাড়ির সামনে সাপটি ঘুমিয়ে পড়েছে সকালবেলা সেই বেঈমান আবু জাহেল গড় থেকে বেরিয়ে যখন তার বাড়ির সামনে সাপটিকে দেখল তখন একটি লাঠি নিয়ে সাপটির গায়ে আঘাত করা শুরু করলো তখন সাপটি কান্না করে বলছে হে আবু জাহেল তুমি আমাকে মারিও না আমি সাপ নয় আমি একজন মানুষ সাপের মুখে মানুষের মতো কথা শুনে আবু জাহেল অত্যন্ত অবাক হয়ে গেল তারপর সে চিৎকার করে সবাইকে বলতে লাগলো হে আমার বিবি ওরে আমার সৈন্যরা তোমরা তাড়াতাড়ি আসো এমন ঘটনা আমি আমার জীবনেও দেখি নাই তখন সবাই সেখানে এসে উপস্থিত হলো এবং আবু জাহেল তাদেরকে বলল আমি সকালবেলা এই সাপটিকে আমার বাড়ির সামনে দেখলাম আর আমি যখন আঘাত করলাম এই সাপ দেখি মানুষের মতো কথা বলে বেইমান আবু জাহেল তখন সাপটির গায়ে আঘাত করা শুরু করলো তখন সাপ আবার কান্না করতে করতে বলতে লাগলো হে আবু জাহেল তুই আমাকে আর মারিস না আমাকে একবারের জন্য নবীর সাথে দেখা করতে দে একবার নবীর কাছে আমাকে যেতে দে আমাকে মাফ চাওয়ার জন্য নবীর কাছে যেতে হবে একবার যদি আমার নবী আমাকে মাফ করে দেয় তারপরে তোর যত মন চাই আমাকে তত মারিস আমি তোরে বাধা দেব না আমার জীবনটা নষ্ট করিস না রে একটু আমাকে যেতে দে তখন আবু আবুজাহের সৈন্যদেরকে বলে এই সাপের গলায় তাড়াতাড়ি শিকল পরিয়ে দাও অতঃপর সাপের গলায় শিকল পরিয়ে তাকে খুঁটির সাথে বেঁধে রাখা হলো এবং তার গায়ে আঘাত করা শুরু করলো আবার এইবার হারেসা কান্না করে আর বলে আমাকে যত মারার তুই মার একবার তুই আমাকে মোহাম্মদের কাছে যেতে দে তখন আবু জাহেল বলে হে বিবি এই সাপের মুখ দিয়ে মোহাম্মদের নাম আসছে মনে হচ্ছে এই সাপটি মহম্মদের জন্য পাগল এই সাপটিকে তো ছাড়া যাবে না এইভাবে সাপটিকে বেঁধে রেখে সারাদিন তার গায়ে আঘাত করা হলো তখন সাপটি আবার কান্না করে বলছে ও আবু জাহেল তুই বুঝলি না রে আমি যদি আখরি নবীর কাছে যেতে না পারি তাহলে তো আমার জীবন ধন্য হবে না আমি তো মাফ পাব না আর জান্নাতে যেতে পারবো না আমাকে জাহান নামে চলে যেতে হবে তুই আমাকে একবারের জন্য হলেও মোহাম্মদ রসুল্লাহ সাল আলাই সাল্লামের কাছে যেতে দে যদি আমার নবী আমাকে মাফ করে দেয় তারপর তোর যত খুশি আমাকে ততই মারিস তখন বেইমান আবু জাহের বলছে তুই কথা বলিস না তোকে মোহাম্মদ পাঠিয়েছে কারণ বর্তমানে তার সাথে আমার জামেলা লা চলছে তাই তোকে পাঠিয়েছে আমার ক্ষতি করার জন্য সারা দিন সারা রাত শাবটিকে মারার পরে পরদিন সকাল বেলা আবার শাবটিকে মারতে শুরু করলো তখন শাবটি বলতে লাগলো হে আবু জাহেল তুমি আমাকে কেন মারছো সেটা আমি বুঝতে পেরেছি আখিরে নবীর সাথে বেয়াদবি করার কারণে আজ আমার এই শাস্তি হচ্ছে ও আবু জাহেল তোকে আমি কথা দিলাম তোর যত মারতে মন চাই আমাকে মারিস কিন্তু একটি পরিবারের জন্য হলেও তুই আমাকে আখিরি নবীর সাথে দেখা করার সুযোগ করে দে হে আবু জাহেল আমি যদি মোহাম্মদের কাছে গিয়ে মোহাম্মদের পায়ে যদি একটি চুমো দিতে পারি এবং আমাকে যদি মোহাম্মদ মাফ করে দেয় তাহলে আলহামদুলিল্লাহ আর যদি মাফ না করে তাও আমি তোর কাছে ফিরে আসব আমি তোকে কথা দিলাম আবু জাহেল নবীর নাম শোনার কারণে আরও অনেক ক্ষেপে গেল অনেক গরম হয়ে গেল সাপটিকে মারতে মারতে তখন আবু জাহেল তার বিবিকে বলল হে বিবি তুমি আমার ঘর থেকে আমার লোহার চাবুকটা নিয়ে আসো তখন সাপটিকে আবু জাহেল চাবুক মারতে মারতে এবার সাপের লেজের অংশটি কেটে ফেললো তারপর আবু জাহেল তার বিবিকে বলল হে আমার বিবি তুমি আমার গড়ে গিয়ে লবণ নিয়ে আসো এই সাপটি মোহাম্মদের জাদুর সাপ এটিকে মেরে ফেলতে হবে তখন লবণ এনে সাপের গায়ে লাগিয়ে দেওয়ার পরে সাপটি ছটফট করতে লাগলো এবং সাপটি কান্না জড়িত কণ্ঠে বলতে লাগলো হে আবু জাহেল তুমি আমার শরীর থেকে কেটে ফেলেছ আমার গায়ে লবণ লাগিয়ে দিয়েছ আমি সহ্য করতে পারছি না তবুও এই রক্ত মাখা শরীর নিয়ে তুমি এক আমাকে আখেরি নবীর কাছে যেতে দাও মোহাম্মদের কাছে যেতে দাও আমাকে ক্ষমা চাইতেই হবে তার কাছে গিয়ে আমি তোমাকে কথা দিলাম তোমার কাছে আবার ফিরে আসব। আবু জাহেল সাপের কথাটি মানলো না তারপর আরও একটি টুকরো করে ফেললো এইভাবে সাপটিকে মাঝখান থেকে যখন কাটা হয় তখন সাপটি আর সহ্য করতে না পেরে মাটির সাথে মাথা লাগিয়ে দিল তখন সাপটি কান্না করে আল্লাহকে বলতে লাগলো হে আল্লাহ আমি বুঝে গেছি এই বেইমা জাহেল আমাকে ছাড়বে না আমি যদি নবীর কাছে না যেতে পারি তাহলে আমার জীবন হবে না আমার জীবনটা নষ্ট হয়ে যাবে আমাকে নবীর কাছে গিয়ে একটু মাফ চাওয়ার সুযোগ করে দাও না হলে পরকালে গিয়ে আমি তো নামের আগুন সইতে পারবো না হে আল্লাহ তুমি যত শাস্তি দেওয়ার আমাকে এই দুনিয়াতে দাও অতপর একটি পর্যায়ে গিয়ে সাপটিকে মেরেই ফেলা হলো পুরোপুরি মেরে ফেলার পর আবুজাহের তার বিবিকে বলছে এটি তো মোহাম্মদের সাপ এটি মহাম্মদের জাদুর সাপ এটি পুনরায় আবার জীবিত হয়ে যেতে পারে তাই এটিকে আগুনে পোড়ানো হবে এটিকে যদি আগুনে পুড়িয়ে দেয় তাহলে এটি আর বাঁচতে পারবে না অতপর সাপটিকে আগুনে পোড়াতে লাগলো যখন সাপটি পুড়তে পুড়তে আগুনে পুড়ে ছাই হয়ে গেল সেই ছাইগুলোকে একটি পাতিলে নিল এবং পাত্রটির মুখ বন্ধ করে দেওয়া হলো এইবার আবু জাহেল তার বিবিকে বলছে হে বিবি আমরা তো মোহাম্মদের জাদু সাপকে পুড়িয়ে ফেলেছি এইবার মোহাম্মদকে গিয়ে পরীক্ষা করব দেখব তার জাদুবিদ্যা কতটুকু রয়েছে তাকে গিয়ে আমরা বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে অতপর বেইমান আবু জাহেল বলছে কি দেখবে এই মোহাম্মদ আমাকে মারার জন্য তার জাদুর পাঠিয়ে দিয়েছে আমি সেটিকে মেরে ফেলেছি তাকে আমি জ্বালিয়ে দিয়েছি এখন সেই বেইমান আবু জাহেল মহল্লাতে ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলছে এই যে দেখো আমি মোহাম্মদের জাদুর সাপকে মেরে ফেলেছি মোহাম্মদের জাদুকে আমি শেষ করে দিয়েছি এইসব বলে আবু জাহেল মহল্লাবাসীকে বোঝাতে চাইছে যে মোহাম্মদের চাইতে আমার ক্ষমতা বেশি না বিল্লাহ তখন আবু জাহেল তার সন্তানদেরকে বলছে চলো আমরা এই সাপটিকে নিয়ে মোহাম্মদের কাছে যাব এবং বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে সে যদি বলতে পারে তাহলে ভালো আর যদি বলতে না পারে তাহলে আমরা তাকেও পিটিয়ে মেরে ফেলবো এবং তাকেও জ্বালিয়ে দেব। অতপর সেই বেঈমান আবু জাহেল তার সৈন্যদেরকে নিয়ে আখির নবী হযরত মোহাম্মদ সাল্লিয় সাল্লামের বাড়িতে উপস্থিত হলো এবং তাকে ডাকতে থাকলো হে মহাম্মদ এদিকে আসো এবং দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি তখন বিশ্বনবী গড় থেকে বেরিয়ে এসে আবু জাহেলকে দেখলো এবং তার হাতে একটি পাতিল দেখলো তখন আবু জাহেল হে মোহাম্মদ আমার এই পাতিলের ভিতরে কি রয়েছে তুমি যদি বলতে পারো তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব আর যদি না বলতে পারো তাহলে আমরা যে শাস্তি দেব সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে তখন বিশ্বনবী LAN আমি যদি বলি এই পাতিলের ভিতরে কি রয়েছে তাহলে তুমি কি কালেমা পড়ে মুসলমান হবে তখন আবু জাহেল বলতে লাগলো তুমি যদি বলতে পারো এই পাতিলের ভেতরে কি রয়েছে তখন আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব আর যদি বলতে না পারো তাহলে আমরা যে শাস্তি দেব সেটি তোমাকে মাথা পেতে নিতে হবে তখন বিশ্বনবী বললেন হে আবু জাহেল তোমার পাতিলের ভিতরে কি রয়েছে সেটা আমি না বলে যদি এই পাতিলের ভিতরে যে জিনিসটি রয়েছে সে নিজের মুখে বলে তাহলে কি হবে তখন আবু বলতে লাগলো তাহলে তো অনেক অনেক ভালোই হয় ঘটনাটা বেশি আরও পরিষ্কার হয়ে যাবে যদি এই ভিতরে পাতিলের কি রয়েছে সে যদি নিজেই বলতে পারে নিজের মুখ দিয়ে যদি সে স্বীকারোক্তি দিতে পারে তাহলে তো আর কোনো সমস্যাই নাই আর আমি কালেমা পরে তখন মুসলমান হয়ে যাব আর যদি পাতিলের ভিতরে কি আছে সেটা যদি কথা বলতে না পারে তাহলে আমরা যে শাস্তি তোমাকে দেব সেটা তোমাকে মেনে নিতে হবে বিশ্বনবী তখন বললেন ঠিক আছে আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম পাতিলের ভেতরে কি আছে সেটা যদি কথা বলতে না পারে তাহলে তোমরা যে শাস্তি দেবে সেটি আমি মাথা পেতে নেব অতপর আবু জাহেল সবাইকে বলছে হে মহল্লাবাসীরা তোমরা সকলেই শোনো মোহাম্মদ বলেছে এই পাতিলের ভিতরে কি রয়েছে সেটি নিজের মুখেই সে বলবে আর যদি না বলতে পারে তাহলে আমরা মোহাম্মদকে যে শাস্তি দেবো সেটি সে মাথা পেতে নেবে সুতরাং তোমরা সকলেই সাক্ষী থেকো অতপর বিশ্বনবী এবং আবু জাহেলের লোক সবাই মিলে বড় একটি মাঠের ভিতরে জড়ু হলো চারদিকে মানুষ রয়েছে আর মাঠের মাঝখানে বিশ্বনবী এবং আবু জাহেল রয়েছে হজরত মোহাম্মদ সাল্লাই সাল্লাম তখন পাতিলের দিকে তাকিয়ে তার শাহাদাত আঙ্গুলটি ইশারা করে বলতে লাগলো কে তুমি কে আমার আল্লাহর হুকুমে তুমি কথা বলা শুরু করো তখন আল্লাহ তালা জিব্রাইলকে ডেকে বলছে হে জিব্রাইল তুমি দেখো আমার বন্ধু সে পাতিলের দিকে ইশারা করছে আমার বন্ধু নবী যখন পাতিলের দিকে ইশারা করবে তখন তুমি সাথে সাথে সাপটিকে পুনরায় আবার জীবিত করে দেবে আল্লাহর এই হুকুম পাইয়া হজরত জিব্রাইল আলাহি সালাম সাপটিকে পাতিলের ভেতরে জীবিত করে দিলেন অতপর বিশ্বনবী যখন শাহাদাত আঙ্গুলটি পাতিলের দিকে দেখিয়ে বলতে লাগলো কে তুমি কে আল্লাহর হুকুমে কথা বলো এবার সাপটি বলতে লাগলো সাপ কান্না করে বলছে নবী গো আমি হলাম নবীর আমার নাম হচ্ছে হারেসা হে নবী আমি আপনার কাছে আসতে গিয়ে মদিনা থেকে বুকের উপর বর করে হাঁটতে হাঁটতে ছয় মাস পর্যন্ত হাঁটার কারণে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম তখন আমি এই বেইমানের বাড়ির সামনে একটু বিশ্রাম নিচ্ছিলাম একটু ঘুমিয়ে পড়েছিলাম এই বেইমান সকালবেলা আমাকে দেখার পর আমাকে বেদে অনেক মেরেছিল আমি অনেক বুঝিয়েছিলাম আপনার কাছে আসার জন্য যেন একটু আমাকে সুযোগ করে দেয় কিন্তু এই বেইমান আমার কোনো কথাই শুনে নাই সে আমাকে শিকল দিয়ে বেদে দিন রাত আঘাত করেছে এবং আমাকে মেরে ফেলেছে একটি পর্যায়ে সে আমাকে জ্বালিয়ে দিয়ে ছাই করে সেই ছাইগুলো এই পাত্রটিতে ঢুকিয়ে রেখেছে তখন বিশ্বনবী আবু জাহেলের দিকে তাকিয়ে বলল তুমি কি দেখেছ তোমার পাতিলের ভিতরে কি রয়েছে তখন আবু জাহেল তার হাত থেকে পাতিলটি ফেলে দিল সাথে সাথে সাপটি পাতিল থেকে বের হয়ে আসলো তখন সাপটি আবু জাহেলকে মারার জন্য দৌড়াতে লাগলো তখন আবু জাহেল দৌড়াতে দৌড়াতে বিশ্বনবীকে বলতে লাগলো হে মোহাম্মদ তুমি তাড়াতাড়ি তোমার সাপকে থামাও তখন বিশ্বনবী সাপটিকে লক্ষ্য করে বলল হে সাপ তুমি থামো তখন সাপটি নবীজিকে বলল নবীগ আমি আপনার নাম জপার কারণে অপরাধী হয়ে গিয়েছি এ এই আবু জাহেল আমাকে এত বেশি আঘাত করেছে এত বেশি কষ্ট দিয়েছে যে আমি বলে বুঝাতে পারবো না তাই আজকে আমি ওকে শেষ করে ফেলবো আমি ওকে ধ্বংস করে দেব তখন ভয়ে বলতে দেবো হে মোহাম্মদ কিছুই তো বুঝতে পারছি না আমার মনে হয় তোমার সাপ আমাকে মেরেই ফেলবে এই বলে আবু জাহেল আবার দৌড়াতে লাগলো তখন সাপটি আবু জাহেলের পিছু পিছু লাগলো বিশ্বনবী তখন সাপটিকে আবারও বলল হে হারেসা তুমি ওকে ছেড়ে দাও নবীজির কথা শুনে সাপটি একবার সামনের দিকে তাকায় আবার পিছনের দিকে তাকায় এরপর জিহ বাটা বের করে দিয়ে কান্না করতে লাগলো তখন বিশ্বনবী বলতে লাগলো হে হারেসা তুমি আমার কাছে মাফ চাওয়ার জন্য এতদিন এত কষ্ট করেছ যাও আমি তোমাকে মাফ করে দিলাম তখন হারেসা সাপটি কান্না করে বলতে লাগলো নবী গো আপনি আমাকে মাফ করেছেন আমার জীবন ধন্য হয়ে গিয়েছে এই বলে হারেসা পচা পানির দিকে রওনা করলো হারেসা সাপটি যাচ্ছে আর আমার নবীর দিকে একবার তাকায় আবার সামনের দিকে একবার তাকাই তখন শ্ব নবী চাচা আবু জাহেলকে ডেকে বলল চাচা তুমি কি আর মানুষ হবে না নবীজির কথা শুনে আবু জাহেল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল এরপর নবীজি হারেসা সাপটিকে বলল তুমি কি মানুষ হতে চাও সাপটি তখন বলল গো আপনি আমাকে মাফ করে দিয়েছেন এতেই আমার জীবন ধন্য হয়ে গিয়েছে এখন আপনি যদি আমাকে আবার মানুষ বানিয়ে দেন তাহলে এর চেয়ে ভালো লাগার খবর আমার জীবনে আর কি হতে পারে বিশ্বনবী তখন আল্লাহর দরবারে মোনাজাত করে বললেন হে আল্লাহ তুমি আমার হারেসাকে মানুষ বানিয়ে দাও তখন আল্লাহ রব্বুল আলমিন নবীজির দোয়া কবুল করে নিলেন হারেসা সাপ মানুষের রূপান্তর হয়ে গেছে কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে হারেসা মানুষ হবার পরে তার বাকি জীবন বিশ্বনবীর নবীর খেদমতে কাটিয়ে দিয়েছেন সুবাহ আল্লাহ একদা বিশ্ব নবী সাহাবিদের এক মজলিসে উপস্থিত ছিলেন এমন সময় সেখানে একজন গ্রাম্য বেদুইন ব্যক্তি উপস্থিত হল তখন তার হাতে শিকার করা একটি গুইশাপো ছিল সেই বেদুইন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইস্লামের দিকে ইশারা করে সাহাবাই কেরামদেরকে জিজ্ঞাসা করল তিনি কে সাহাবাই কেরাম উত্তর দিলেন তিনি আল্লাহর রাসুল বিশ্ব নবী মোহাম্মদ রাসুল্লাহ উল্লাহ সাল্লু সাল্লাম ইনি হলেন জিন ও ইনসানের নবী ইনি হলেন তামা জাহানের নবী অতপর সেই বেদইন গ্রাম্য ব্যক্তি বলল আমি লাত ও উজ্জার কসম করে বলছি আমি তাকে নবী বলে স্বীকার করি না তবে আমার হাতে যে স্বীকার করা গুইসাপ রয়েছে সেই সাপটি যদি কথা বলে তার নবুয়াতের ব্যাপারে স্বীকৃতি দান করে তাহলে আমি তাকে নির্দিদায় নবী বলে মেনে নেব হে মোহাম্মদ যতক্ষণ পর্যন্ত এই গুইসাপটি আপনার উপর ইমান না আনবে ততক্ষণ পর্যন্ত আমিও আপনার উপর ইমান আনব 呢？ তখন হজরত মোহাম্মদ সাল্লাই সাল্লাম বললেন হে বেদইন তুমি সত্যি করে বলো তো ওই গৈশাপটি যদি তোমার কথা মতো আমার উপর ইমান আনে আমার নবতের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে তাহলে কি তুমি আমার প্রতি ইমান আনবে তখন বেদইন ব্যক্তি জবাব দিল যদি সত্যি এটি হয় তাহলে আমি নির্দিদায় তোমাকে নবী বলে স্বীকার করে নেব এবং তোমার প্রতি ইমান আনব তখন আল্লাহর নবী বিশ্বনবী বেদৈনকে বললেন তুমি গুইসাপটিকে ছেড়ে দাও রাসুল আকরম সাল আলাই আদেশ মতো সেই বেদুইন ব্যক্তি তার সামনে সাপটিকে ছেড়ে দিল এরপর আল্লাহর নবী গুইসাপটিকে বললেন হে গুইসাপ গুইশাপকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সেই সাপটি সকলের বোধগম্য বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিল ইয়া আল্লাহ আমি আপনার খেদমতে উপস্থিত এবং আমি আপনার অনুগত গুইসাপের এই কথাগুলি উপস্থিত সকলে শুনল এবং বুঝতে পারল এরপর বিশ্বনবী গুইশাপকে জিজ্ঞাসা করলেন হে গুইশাপ তুমি কার ইবাদত কর জবাবে গুইশাব বলল আমি ওই আল্লাহর ইবাদত করি যার আড়স আকাশে যার রাজত্ব দুনিয়াতে যিনি সমুদ্রের ভিতরে পথ সৃষ্টি করেছেন যিনি বেহস্ত রহমত এবং দুযুকে আজার সৃষ্টি করেছেন আল্লাহর নবী হজরতাল্লাই গুইসাবকে পুনরায় জিজ্ঞাসা করলেন হে গুইসাব আমি কে তখন গুইসাব জবাব দিল আপনি আল্লাহর রাসুল এবং আপনি আখিরই নবী যে ব্যক্তি আপনার সততা স্বীকার করবে সে সফল কাম হবে আর যে ব্যক্তি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে সে ব্যর্থ হবে অতপর হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সেই গ্রাম্য বেদুইন লোকটির দিকে লক্ষ্য করে বলল হে বেদুইন এখন কি তোমার মনে আমি আল্লাহ রাসুল হওয়ার ব্যাপারে আর কোনো সন্দেহ রয়েছে বেদুইন ব্যক্তিটি বলল ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ যার নবতের ব্যাপারে একটি গুইসাব সাক্ষ্য দেয় তার নবতের ব্যাপারে সন্দেহ করার আমি কে হে আল্লাহর হাবিব আপনি আমাকে মুসলমান বানিয়ে নিন এবং আপনার চরন্তলে খেদমত করার সুযোগ দান করুন তখন সে সেই বেদুইন হুজুর আকরাম সাল্লাহ আলাই সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার তৌফিক দান করুক সকলেই কমেন্টে লিখুন আমিন